আর জাগাস নে মা জয়া অবোধ অভয়া, কত করে উমা এই ঘুমালো। আর জাগাস নে মা জয়া অবোধ অভয়া, কত করে উমা এই ঘুমালো। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে মায়ের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, মা, পা, কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, ওপরে সা, কোমল রে, কোমল গা, এছাড়াও নিচে লাগছে কোমল নি এবং কোমল ধা। অর্থাৎ গানটি নিচে কোমল ধা থেকে ওপরে কোমল গা এর মধ্যেই আছে। গানটি তিন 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 ছন্দে এক তালে আছে। এক তাল বারো মাত্রার তাল। এক তালের বোল ধি ধি না না থু না কত্তে ধাগে ত্রেগেটে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো মাত্রা ছেড়ে দিয়ে বারো মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না কত্তে ধাগে ত্রেগেটে ধি, আর জাগাস নে মা জয়া অবোধ অভয়া, ধি ধি না না থু না কত্তে ধাগে ত্রেগেটে ধি না, কত করে উমা এই ঘুমালো, আর ধি ধি না না থু না কত্তে ধাগে ত্রেগেটে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে আর জাগাস নে মা জয়া অবোধ অভয়া, কত করে উমা এই ঘুমালো। আর জাগাস নে মা জয়া অবোধ অভয়া, কত করে উমা এই ঘুমালো। কিভাবে গাইবেন দেখুন। আর জাগাস নে মা জয়া অবোধ অভয়া, কত করে উমা এই ঘুমালো। আর জাগাস নে মা জয়া অবোধ অভয়া, কত করে উমা এই ঘুমালো। ধীর লয়।
আর জাগাস নে মা জয়া অবোধ অভয়া, কত করে উমা এই ঘুমালো। আর জাগাস নে মা জয়া অবোধ অভয়া, কত করে উমা এই ঘুমালো। স্বরলিপি। আর জাগাস নে মা জয়া সারে মা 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 গা মা পা পা পা, অবোধ অভয়া পানি ধা মা পা ধা পা মা, কত করে উমা গা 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 সা গা পা মা এই ঘুমালো। গা রে গা গা রে সা। আর জাগাস নে মা জয়া সা রে গা মা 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 গা মা পা পা পা, অবোধ অভয়া পানি ধা মা পা ধা পা মা, কত করে উমা গা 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 সা গা গা মা পা মা এই ঘুমালো। গা রে গা গা রে সা। এরপর আছে উমা জাগিলে একবার ঘুম পাড়ানো ভার, জাগিলে একবার ঘুম পাড়ানো ভার, মায়ের চঞ্চল স্বভাব চিরকাল। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কত করে উমা এই ঘুমালো, উমা জাগিলে একবার ঘুম পাড়ানো ভার, জাগিলে একবার ঘুম পাড়ানো ভার, মায়ের চঞ্চল স্বভাব চিরকাল। আবার দেখুন, উমা জাগিলে একবার ঘুম পাড়ানো ভার, জাগিলে একবার ঘুম পাড়ানো ভার, মায়ের চঞ্চল স্বভাব চিরকাল। ধীলায়। উমা জাগিলে একবার ঘুম পাড়ানো ভার, জাগিলে একবার ঘুম পাড়ানো ভার, মায়ের চঞ্চল স্বভাব চিরকাল। স্বরলিপি। উমা জাগিলে একবার পাধা সা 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 নি সা রে সা নি, ঘুম পাড়ানো ভার নি নি পানি ধাপা, জাগিলে একবার ধা সা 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 নি সা রে সা নি, ঘুম পাড়ানো ভার নি নি পানি ধাপা, মায়ের চঞ্চল পানি ধা ধাপা মাঘা, স্বভাব চিরকাল গামা মা গারে সা আর সারে। এই আর গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে জাগাস নেমা জয়া অবোধ অভয়া কত করে উমা এই ঘুমালো গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মায়ের চঞ্চল স্বভাব চিরকাল আর জাগাস নে মা জয়া অবোধ অভয়া কত করে উমা এই ঘুমালো। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আর জাগাস নে মা জয়া অবোধ অভয়া কত করে উমা এই ঘুমালো গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কত করে উমা এই ঘুমালো, কালু মায় আমার এলো সন্ধ্যা কালে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে কাল উমা আমার এলো সন্ধ্যাকালে, কি জানি কি রূপে ছিল বিল্লমূলে। কাল উমা আমার এলো সন্ধ্যাকালে, কি জানি কি রূপে ছিল বিল্লমূলে। কিভাবে গাইবেন দেখুন। কালু মায় আমার এলো সন্ধ্যা কালে, কে জানি কি রূপে ছিল বিল্ল মূলে। কালু মায় আমার এলো সন্ধ্যা কালে, কে জানি কি রূপে ছিল বিল্ল মূলে। ধিল্লায়। কালু মায় আমার এলো সন্ধ্যা কালে, কে জানি কি রূপে ছিল বিল্ল মূলে। কালু মায় আমার এলো সন্ধ্যা কালে, কে জানি কি রূপে ছিল বিল্ল মূলে। স্বরলিপি। কালু মায় আমার মাগা মানি ধা ধানি, এল এলো সন্ধ্যা কালে নিশা সা নি রে সা, কি জানি কি রূপে সা গা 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 রে গা রে সা, ছিল বিল্ল মূলে নিধা নিধা পাপা। কালু মায় আমার মা গা মা নিধা ধানি, এলো সন্ধ্যা কালে নিশা সা নি নিশা রে সা, কি জানি কি রূপে সা গা গা সা রে গা রে সা, ছিল বিল্ল মূলে নিধা নিধা পাপা। এরপর আছে বিল্ল মূলে স্থিতি করিয়ে পার্বতী, বিল্ল মূলে স্থিতি করিয়ে পার্বতী জাগিয়ে যামিনী পোহালো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কি জানি কি রূপে ছিল বিল্ল মূলে, বিল্ল মূলে স্থিতি করিয়ে পার্বতী, বিল্ল মূলে স্থিতি করিয়ে পার্বতী জাগিয়ে যামিনী পোহালো। আবার দেখুন, বিল্ল মূলে স্থিতি করিয়ে পার্বতী, বিল্ল মূলে স্থিতি করিয়ে পার্বতী জাগিয়ে যামিনী পোহালো। ধিল্লায় বিল্ল মূলে স্থিতি করিয়ে পার্বতী, বিল্ল মূলে স্থিতি করিয়ে পার্বতী জাগিয়ে যামিনী পোহালো। স্বরলিপি। বিল্ল মূলে স্থিতি ধা সা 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 নি সা রে সা করিয়ে পার্বতী নিধানি পানি ধাপা, বিল্ল মূলে স্থিতি ধা সা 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 রে সা করিয়ে পার্বতী নিধানি পানি ধাপা, জাগিয়ে যামিনী পানি ধা ধা পাপা।
পোহালো গামা পা মা গামা রে সা আর সারে, এই আর গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে জাগাস নে মা জয়া অবোধ অভয়া কত করে উমা এই ঘুমালো গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাগিয়ে যামিনী পোহালো আর জাগাস নে মা জয়া অবোধ অভয়া কত করে উমা এই ঘুমালো। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে উপরোধ উমা এড়াতে না পেরে সারাদিন বেড়ায় প্রতি ঘরে ঘরে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। উপরোধ উমা এড়াতে না পেরে সারাদিন বেড়ায় প্রতি ঘরে ঘরে, উপরোধ উমা এড়াতে না পেরে সারাদিন বেড়ায় প্রতি ঘরে ঘরে। ধীর লয়। উপরোধ উমা এড়াতে না পেরে সারাদিন বেড়ায় প্রতি ঘরে ঘরে। স্বরলিপি। উপরোধ উমা সাগা সাধা ধানি এড়াতে না পেরে সাগা গা গা রে গা সারাদিন বেড়ায় সাগা মা মা পা মা প্রতি ঘরে ঘরে গারে গারে সাসা। এরপর আছে সন্ধ্যাবেলা অবশ হলো ঘুমের ঘোরে, সন্ধ্যাবেলা অবশ হলো ঘুমের ঘোরে মায়ের মুখের পান মুখে রহিল। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সারাদিন বেড়ায় প্রতি ঘরে ঘরে, সন্ধ্যাবেলায় অবশ হলো ঘুমের ঘোরে, সন্ধ্যাবেলা অবশ হলো ঘুমের ঘোরে, মায়ের মুখের পান মুখে রহিল। আবার দেখুন, সন্ধ্যাবেলা অবশ হলো ঘুমের ঘোরে, সন্ধ্যাবেলা অবশ হলো ঘুমের ঘোরে, মায়ের মুখের পান মুখে রহিল। ধীরলয়। সন্ধ্যাবেলা অবশ হলো ঘুমের ঘোরে, সন্ধ্যাবেলা অবশ হলো ঘুমের ঘোরে, মায়ের মুখের পান মুখে রহিল। স্বরলিপি। সন্ধ্যাবেলা অবশ গা পা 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 ধাপা হলো ঘুমের ঘোরে, পানি ধাপা মামা। সন্ধ্যাবেলা অবশ গা পা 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 মা পা ধাপা হলো ঘুমের ঘোরে, পানি ধাপা মামা। মায়ের মুখের পান গা সা গা মা মা পা মা মুখে রহিল গা রে গা রে সা। এই মায়ের মুখের পান মুখে রহিল, এই গানটা গিয়ে এই লাইনটা গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মায়ের মুখের পান মুখে রহিল, উমার সঙ্গে জয়া যদি করবি খেলা। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে উমার সঙ্গে জয়া যদি করবি খেলা, খেলবি গো জয়া জাগিলে মঙ্গলা। উমার সঙ্গে জয়া যদি করবি খেলা, খেলবি গো জয়া জাগিলে মঙ্গলা। কিভাবে গাইবেন দেখুন। উমার সঙ্গে জয়া যদি করবি খেলা, খেলবি গো জয়া জাগিলে মঙ্গলা। উমার সঙ্গে জয়া যদি করবি খেলা, খেলবি গো জয়া জাগিলে মঙ্গলা। ধীরলয়। উমার সঙ্গে জয়া যদি করবি খেলা, খেলবি গো জয়া জাগিলে মঙ্গলা। উমার সঙ্গে জয়া যদি করবি খেলা, খেলবি গো জয়া জাগিলে মঙ্গলা। স্বরলিপি। উমার সঙ্গে জয়া মাগা মানি ধাধানি, যদি করবি খেলা নিশা সানি রে সা, খেলবি গো জয়া সাগা গারে গারে সা, জাগিলে মঙ্গলা নিধা নিধা পাপা। উমার সঙ্গে জয়া মাগা মানি ধাধানি, যদি করবি খেলা নিসা সা নি নিসা রে সা। খেলবি গো জয়া সাগা সারে গা রে সা, জাগিলে মঙ্গলা নিধা নিধা পাপা। এরপর আছে দ্বিজ রাধিকায় বলে উমা না জাগিলে, রাধিকায় বলে উমা না জাগিলে জগতে কে আর জাগিবে বলো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। খেলবি গো জয়া জাগিলে মঙ্গলা, দ্বিজ রাধিকায় বলে উমা না জাগিলে, রাধিকায় বলে উমা না জাগিলে জগতে কে আর জাগিবে বলো। আবার দেখুন, দ্বিজ রাধিকায় বলে উমা না জাগিলে, রাধিকায় বলে উমা না জাগিলে জগতে কে আর জাগিবে বলো। ধীর লয়। দ্বিজ রাধিকায় বলে উমা না জাগিলে, রাধিকায় বলে উমা না জাগিলে জগতে কে আর জাগিবে বলো। স্বরলিপি। দ্বিজ রাধিকায় বলে ধা সা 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 নি সা রে সা, উমা না জাগিলে নিধানি পানি ধাপা। রাধিকায় বলে ধা সা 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 রে সা, উমা না জাগিলে নিধানি পানি ধাপা। জগতে কে আর পানি ধা ধাপা জাগিবে বলো। গামা গামা পামা গামা রে সা আরে সারে। এই আরগিনী গানের শুরুতে ফিরে গিয়ে জাগাস নেমা জয়া অবোধ অভয়া কত করে উমা এই ঘুমালো গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জগতে কে জাগিবে বলো। আর জাগাস নে মা জয়া অবোধ অভয়া, কত করে উমা এই ঘুমালো। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।